কিছুদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি প্রায় ভাইরাল যে ছাত্রদল নেতার রোড ছিনতাই। আসলে কি ছিনতাই হয়েছিল? দেখি ভিডিওতে কি দেখা যাচ্ছে আর বাস্তবেই বা এর কি হচ্ছে। দর্শক, অনুসন্ধানে এবার সরাসরি আমরা ক্রাইম স্পটে যাব, যেখানে এই সিসিটিভি ক্যামেরাটি রয়েছে এবং প্রত্যক্ষদর্শীদের কাছে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব সেদিনের আসল ঘটনাটি কি। প্রত্যক্ষদর্শী এই বাজারের যিনি পাহারার দায়িত্বে ছিলেন রফিকুল ইসলাম, আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো। আসলে 18 তারিখ রাতে বিএনপি নেতা রাজ্জাকের কাছ থেকে কয়েক লক্ষ টাকা কি ছিনতাই হয়েছিল এই বাজারে?
না না, রাজ্জাক ভাইয়ের কাছ থেকে ছিনতাই হয়নি।
রাজ্জাক ভাই?
রাজ্জাক ভাইকে এখানে গাড়িটা আটক করা হয়েছিল 5-7 জন ছেলে পেলে, ওনাদেরই বিএনপির লোকজন ওনারাই।
হুম হুম হুম
তো ওনার কাছ থেকে একটা ব্যাগ নেওয়া হয়েছিল, সেই ব্যাগের মধ্যে ওনার পোস্টার ছিল,
মানে ওই ব্যাগটা, যেটা ব্যাগটা দেখা যাচ্ছে, ওই ব্যাগে কি আসলে কি ছিল?
কাগজ ছিল ওটার মধ্যে, হ্যাঁ হ্যান্ডবেল ছিল।
মানে হ্যান্ডবিল? ওখানে তো কোনো টাকা ছিল না।
না, কোনো টাকা ছিল না।
হুম হুম ঠিক এই জায়গায়, হ্যাঁ।
এইখানেই ঘটনাটা, আমি এখানেই ছিলাম আমি, এবং আমি টর্চ লাইট মেরে দেখছি, হ্যাঁ ওখানে হ্যান্ডবেল ছিল, ওখানে কোনো টাকা ছিল না।
হুম হুম টাকা ছিল না।
না, আর ওনাদের কাছে টাকা নাই, ওনারা বলছে যে আমাদের কাছে কোনো টাকা নেই।
হুম টাকা না।
না,
ওই যারা ওই রাজ্জাক সাহেব যিনি ছিলেন, উনি উনি আপনার সামনেই বলছে যে টাকা নেই।
রাজ্জাক সাহেব উনি মাস্টার মানুষ, হ্যাঁ আমার সামনেই বলছে। এবং লাস্ট ফিনিশিংয়ে ওনাদের গাও মাতা সত্যায়া আপোষ হয়ে দুই পক্ষই দুই দিকে গেছে।
হুম চলে গেছে।
হ্যাঁ
ওখানে তো এই যে বিএনপির যে ছাত্র দলের নেতার আহ্বায়ক লোকমান, উনি কি কোনো টাকা পয়সা ওনার কাছ থেকে তো ছিনতাই করে নাই?
হ্যাঁ, না না, কোনো দুর্ব্যবহার হয়নি ওই জায়গাখানের মধ্যে।
হুম না, তবু একটা জিনিস আমরা যেটা শুনলাম যে আপনাকে টাকা ছিল বা নেছে, পরবর্তীতে এরকম কিন্তু বলার জন্য কি বলছিল নাকি?
না, এই ধরনের কোনো কথাবার্তা
তাহলে সেদিন এখানে কোনো ধরনের ছিনতাইয়ের মতো ঘটনা
না, এরকম কোনো ঘটনা হয়নি।
সিসি ক্যামেরায় আমরা যেটা দেখতে পাচ্ছি যে ওই যে ব্যাগটা ছিল ওই ব্যাগটা হচ্ছে হ্যান্ডবিল ছিল, পোস্টার হ্যান্ডবিল ছিল, কোনো ধরনের টাকা পয়সা ছিল না।
হ্যান্ডবেল ছিল ওর মধ্যে, হ্যাঁ, কোনো ধরনের টাকা পয়সা ছিল না।
দর্শক, সেদিন যে ঘটনাটি ঘটেছিল যে বিএনপি নেতা রাজ্জাককে তাকে অবৈধ টাকা নিয়ে ভোট কেনার এমন একটি সংবাদ পেয়ে ছাত্র দলের কয়েকজন নেতাকর্মী তাকে ঠিক এই জায়গাতে আটক করে রাজ্জাক। তার কাছে যে ব্যাগটি ছিল সেই ব্যাগটিতে হ্যান্ডবিল ছিল, কোনো ধরনের টাকা পয়সা ছিল না, কিন্তু বর্তমান সেটিকে টাকা হিসেবে চালিয়ে দিচ্ছে একটি পক্ষ। প্রত্যক্ষদর্শীর বয়ানে যেটি উঠে আসছে সেটি হচ্ছে সেদিন উভয় পক্ষে সমঝোতার পর আবার তারা চলে যায়। আপনাদের জানাবো কেন এই নাটক সাজানো হলো, এর ভিতরের গল্প।
দিয়ে এবং আমরা পরবর্তীতে জানতে পারলাম যে তিনি এর আগে জাতীয় পার্টি করতেন, জাতীয় পার্টি থেকে নাকি পারুল ইউনিয়নে একবার চেয়ারম্যানের নির্বাচনও তিনি করেছিলেন। এবং দলের যে 16-17 বছরের যে ত্যাগ, এই আন্দোলন সংগ্রাম, এই ফেসিবাদের বিরুদ্ধে যে সংগ্রাম দলের, সেই আন্দোলন সংগ্রামগুলোতে তাকে কিন্তু 17 মিনিটের জন্য আমরা কখনো কোথাও পাইনি। তো আমরা তাকে সেখানে আটকানোর পর সেখানকার যে স্থানীয়,
তাহলে আপনি একজন হচ্ছে, আমরা যতটুকু জানি পীরগাছা উপজেলা, সেক্ষেত্রে যারা লড়াই সংগ্রাম করলো না, এখন একটা দলের যখন একটা পর্যায়ে এসে গেছে তখন তারা এই পদ নিয়ে বাণিজ্য, এটা টাকার একটা লেনদেন, এখানে টাকার লেনদেন কেন আসবে? আপনাদের কি তাহলে বিএনপির লোকজন কি টাকার মাধ্যমে বিক্রি হয়ে যাচ্ছে? এটা কি তাহলে আপনাদের উপজেলা বিএনপির তো একটা ইমেজ ক্ষুণ্ণর বিষয় আমি দেখতেছি এখানে।
জি জি, আপনি ঠিক বলেছেন, ঠিক আছে, আপনি যেটা বলেছেন সেটি ঠিক আছে, কিন্তু বিএনপির নেতাকর্মী।
এবার আরেকজন প্রত্যক্ষদর্শীর সেদিনের ভাষ্য শুনে আসি। 18ই ফেব্রুয়ারি এটা কি একটা ছিনতাই হয়েছে কোনো বিএনপি নেতার রাজ্জাক সাহেবকে ছিনতাই করছে কেউ,
ছিনতাই হয়নি তো, এমনিতে তর্কাতর্কি হয়েছে।
মানে তর্কাতর্কি হয়েছে। আমার কাছে যে টাকার ব্যাগ কাড়ি নিয়েছিল,
আমি লাস্ট টাইমে গেছি, যা দেখছি যে ওটা টাকার ব্যাগ নয় তো, ওটা ব্ল্যাক পেপারের ব্যাগ, হ্যান্ড
ওই যে পোস্টার হ্যান্ডবিল।
এরকম একটা শপিং ব্যাগ আছে। আমি তো আবার অবশ্য হলো ব্যাগ খুলিয়ে দেখিনি, ব্যাগ বা ভেতরে দেখিনি, কিন্তু লাস্টে যখন ওরা যায় মিটকুট হয়ে গেল, হ্যাঁ দোয়া চাওয়া গামাতা সত্য যদি মিটকুট হয়ে গেল, তোমরা গাড়িতে উঠবেন, তারপরে শপিং ব্যাগটা ওদের দিয়ে দিছে।
হুম
ব্যাগটা এক ছেলে কইলো কি, কয় বলে ব্যাগটা দিয়ে দেবো, তুই আর একটা বলে দিয়ে দাও, ওটা কি করবো আমরা, ওকে দিয়ে দিল।
হুম হুম হুম
ওখানে যদি আমি যতটুকু জানি, যদি টাকা ওটা থেকে ওদের কাছ থেকে কিছু নিলে হয়, যে যেভাবে মনে করেন মিটকুট হয়ে গেল, মাপসা সেই মনে করেন যে গাঁও মাতা সত্য দোয়া চাওয়া সেই হয়ে গেল, তখন কিন্তু কইলে হয় বলে টাকাগুলো নিলেন দাও,
হুম হুম আর অতিগুলান টাকা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইরকম কোনো ইঙ্গি কথাবার্তা হয়নি, কিন্তু এরা টাকা খুঁজছে, এরা গাড়ির সিট মিট তুলিয়ে, ঠিক আছে, হ্যাঁ টাকা এরা কইতেছে তোমরা টাকা বিল করবে বাড়াইছেন, ঠিক আছে, এই যে ভোটের ব্যাপারে বিল করতে পারাইছেন, এরা কইতেছে কয় না আমরা টাকা বিল করতে পারাইনি, কিন্তু এরা যদি বিল করতে পারেও থাকে সারা রাত কিন্তু টাকা দিয়ে শেষ, এদের কাছে কিন্তু টাকা নেই, সিট টিট হাসতে টাকা খুঁজে পায়নি, দুই একজনের কিছু পকেটও খুঁজছে, কিন্তু রাজ্জাকে কিন্তু পকেট খোঁজে নেই।
যে টাকা আছে কি না, হুম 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 হুম
তারপর ওরকম মনে হয় খুঁজে চাইছিল, তো কইছে আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে 2-2.5 হাজার টাকা আছে, তার বেশি টাকা নেই, কিন্তু তা খোঁজে না। এগুলো যায় খালি আমরা দেখছি,
এতটুকু তো আর কোনো ওখানে ছিনতাই টিনতাই বা কোনো।
না কোনো ডাঙাডাঙ্গি হয় না, তবে ওরা খুব আগ্রম বাগ্রম করছে।
কটার সময় ঘটনা?
4টের পরে।
সেদিনের এই ঘটনা নিয়ে আমরা একাধিকবার কথা বলার চেষ্টা করছি সেই ভুক্তভোগীর সঙ্গে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? স্যার আমি সাংবাদিক রাজীব মুন্সি, এশিয়ান টিভি। হুম এই, আপনি মনে হয় ব্যস্ত ছিলেন, এর আগে ফোন দিয়েছিলাম একটা বিষয়ে কথা বলার জন্যে। ওই যে আপনাদের যে একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, আপনি যে আপনার কাছ থেকে যে টাকা ছিনতাইয়ের একটা ছাত্রদল নেতা লোকমান, ওই বিষয়ে একটু কথা বলতাম।
ভাই মোবাইলে কথা বলবো না, আমি সাক্ষাৎ এসে সাক্ষাতে কথা বলবো ভাই।
না একটু খালি অল্প একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ, না একটু খালি।
এরপর একাধিকবার তার সাথে সাক্ষাতের চেষ্টা করা হলেও কোনোভাবেই তার সাক্ষাৎ পাওয়া যায়নি এবং মোবাইল ফোনেও পাওয়া যায়নি।
যে আওয়ামী এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করছে, আওয়ামী লীগের যে টাকা পয়সা, সেই টাকা পয়সাগুলো তারা ডিস্ট্রিবিউশন করে ভোটের মধ্যে দিয়ে তারা একটা নেতৃত্ব নিয়ে এসে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের যে একটা চেষ্টা, সেই চেষ্টা তারা অব্যাহত রাখার একটা কাজ তারা শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যার কারণে আমরা ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ, শুধু আমরা ছাত্রদল নই, পীরগাছা উপজেলার সমস্ত অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ আমরা কিন্তু সজাগ ছিলাম যেন কোনো আওয়ামী এজেন্ট এখানে টাকা পয়সা দিয়ে ভোটের মাঠে নেতাকর্মীদেরকে টাকা পয়সা তাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে ভোটটাকে প্রশ্নবিদ্ধ করতে না পারে বা ভোটের যে সুষ্ঠু পরিবেশ, সে পরিবেশটাকে নষ্ট করতে না পারে।
হুম হুম হুম
এরই ধারাবাহিকতায় আমরা যখন তথ্য পাই, তথ্য পাওয়ার পর আমরা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেওয়ার পর আমরা সেই লোককে আমরা আপনার হচ্ছে আমাদের পীরগাছা কদমতলা রয়েছে, সেখানে কিন্তু আমরা তাকে ওই স্পটে গিয়ে আমরা তাকে পাই।
হুম হুম হুম
তো পাওয়ার পর তার সাথে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম যে আপনি এই 16-17 বছরের যে আন্দোলন সংগ্রাম গেল, সেই আন্দোলন সংগ্রামে তো আপনাকে কোনোদিন 17 মিনিটের জন্য আমরা মাঠে পাইনি, তো আপনি আবার বিএনপি করেন, ভালো কথা, বিএনপির নির্বাচন করছেন, প্রার্থী হয়েছেন, কিন্তু টাকা পয়সা দিয়ে আপনার ভোট কিনবেন, ভোট কিনে আপনাদের কারণে ত্যাগী লোক যারা দীর্ঘদিন দলের জন্য পরিশ্রম করলো সেই সমস্ত নেতাকর্মীরা বঞ্চিত হবে, এটা তো হতে পারে না।
হুম হুম
কারণ ওই আরেকটা বিষয় অবগত করি, সেটি হচ্ছে উপজেলা বিএনপির কিন্তু যুগ্ম সাধারণ সম্পাদক যে পোস্টটি রয়েছে সেই পোস্টটিতে কিন্তু নির্বাচন হয়েছে তো সেই নির্বাচনে আরো 5 জন প্রার্থী ছিলেন। আরো 5 জন প্রার্থী ছিলেন। তো তার মধ্যে সেই হাইব্রিড যে প্রার্থী তিনি কিন্তু টাকা পয়সা দিয়ে, এবং আমরা পরবর্তীতে জানতে পারলাম যে তিনি এর আগে জাতীয় পার্টি করতেন, জাতীয় পার্টি থেকে নাকি পারুল ইউনিয়নে একবার চেয়ারম্যানই
দর্শক, অনেক সময় আমরা চোখে যা দেখি সেটি সত্য মনে করে নিই, বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই যা বিশ্বাস করে নিই, কিন্তু প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকে আরেকটি ঘটনা। ঘটনার ভেতরের ঘটনা তুলে আনতে আমাদের এই অনুসন্ধান এবিআই। আমরা এই ছিনতাইয়ের পুরো দৃশ্যপটটিকে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি আমাদের বার্তা অনুসন্ধানে। আমরা সরাসরি সেই জায়গাতে আছি যেখানে সেদিন এই ছিনতাইয়ের ঘটনাটি ঘটেছিল। আসলেই কি ছিনতাই হয়েছিল? ছাত্রদল নেতারা কি আসলে বিএনপি নেতাকে ছিনতাই করবে? কি কারণে এই নাটক? রাজনীতির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের মারপ্যাচ। উভয় পক্ষের কি রাজনৈতিক খেলা ছিল এবং 19 তারিখের নির্বাচনে কি ঘটেছিল? আগের রাতে কি টাকা দিয়ে ভোট কিনেছিল সেই সকল নির্বাচিত নেতারা? এর বিশ্লেষণ আমরা দ্বিতীয় পর্বে তুলে ধরার চেষ্টা করব। অনুসন্ধানে ছিলাম রাজীব মুন্সি।